শাশুড়ির কবরের সামনে দাঁড়িয়ে এক পুত্রবধূর অভিযোগ। কেমন আছো মা? আমি চাই ওপারে তুমি ভালো থেকো। তুমি নেই আজ পাঁচ বছর হয়ে গেল। লোকে বলে মৃত মানুষের নামে কোনো অভিযোগ করতে নেই বা মনে আনতে নেই, কিন্তু তোমার প্রতি যে আমার এক আকাশ পরিমাণ অভিযোগ, সেগুলো কোথাও প্রকাশ করতে না পেরে মনের ভিতরেই গুমড়ে গুমড়ে শেষ হয়ে যাচ্ছি। আজ কিছুটা প্রকাশ করে মনের সেই ভার হালকা করে নিচ্ছি মা, আর সেই অপরাধের জন্য তুমি আমাকে ক্ষমা করো। জানো মা, তুমি বিনা দোষে সতেরো বছরই এক কিশোরীর মন ভেঙে দিয়েছো, তার সব স্বপ্ন তুমি গুড়িয়ে দিয়েছো অবেলায়, সংসার জীবন বানিয়ে দিয়েছো তিক্তময়। জীবিত থাকাকালীন সংসারে এতটুকু শান্তি দাওনি আমায়। তোমার সব প্রয়োজনে তবুও এই অকর্মা আমাকেই লাগতো, তাও তুমি বিন্দুমাত্র কৃতজ্ঞতা স্বীকার করনি কখনো। তুমি এতটা নিষ্ঠুরতম মা ছিলা যে গর্ভকালীন সময়েও একটা মেয়েকে ছাড় দাওনি কাছ থেকে। আমার গর্ভকালীন সময়টাই তুমি দিয়েছো আমায় বড় এক পাপের সাজা। তুমি তোমার মনের সকল রাগ উগরে নিয়েছিলে, আর তোমার ছেলে ছিল নির্বাক, যা মনে করলে এখনো আমার রুহু কেঁপে উঠে। সেই কালো অতীতের কথা আমি ইহজন্মে কখনো ভুলতে পারবো না। জানো মা, আমি সবসময় তোমার ভালোবাসা পাওয়ার জন্য ব্যাকুল হয়ে থাকতাম, কারণ তোমার ভালোবাসা পেলেই বুঝি তোমার ছেলের ভালোবাসা পাবো, এটাই সবসময় আমার মাথায় ঘুরতো। কিন্তু হায় আফসোস, তোমার ভালোবাসা পাওয়া আমার কাছে শেয়ালের আঙুর ফল হয়েই রয়ে গেল। তুমি খুব ভাগ্য করে একটা ছেলে পেয়েছিলা মা, তার মনে আমার জন্য একটুও ভালোবাসা জন্ম নেয়নি। যদি তোমার ভালোবাসাতে কখনো কম পড়ে, তাই তো আমিও তাকে আমার স্বামী না বলে তোমার ছেলে বলেই সম্বোধন করলাম। আমি মনে করি সে একটা মেরুদণ্ডহীন কাপুরুষ, যে কখনো কারো স্বামী হওয়ার যোগ্যতা রাখে না। এরা শুধুমাত্র মা ভক্ত ছেলে হয়েই থাকে। চিন্তা করো না মা, তোমার অনুপস্থিতিতে সে আমাদের ভালোবেসে তোমায় ভুলে যায়নি। তোমার কথা মনে করে এখনো সে খুব কাঁদে, প্রতি কথায় তোমাকে মিস করে। তুমি তো খুশি মা। এবার আমি কেমন আছি শুনবে না মা? শোনো তবে। আমি ভালো আছি মা, তুমিহীন আমি ভীষণ ভালো আছি। আমি এও জানি এই কথা বলার পর আমি সমাজের সবচেয়ে বেশি ঘৃণিত পুত্রবধূ হব, তবুও বলবো তোমার মৃত্যুর পর থেকে আমি ভীষণ ভালো আছি। তোমার মৃত্যুর কয়েকদিন পরেই আমি জবটা ছেড়ে দিয়েছি। জানো মা, তুমি চলে যাওয়ার বছর খানিক পরেই আমার একটা ছেলে হয়েছে। সব থেকে অবাক বিষয় কি জানো, আমার ছেলেটা দেখতে অনেকটা তোমার মতো হয়েছে। অনেক প্রার্থনার ফল আমার এই ছেলে। আমি প্রতিদিন সৃষ্টিকর্তার নিকট এই ছেলের জন্য মাথা ঠুকেছি। কারণ কি জানো মা, আমিও ছেলেকে মানুষের মতো মানুষ করব, তাকে অন্ধভক্ত না বানিয়ে ঠিককে ঠিক আর ভুলকে ভুল বলা শিখাবো। তাকে শুধু ভালো সন্তান নয়, কি করে ভালো স্বামী ও ভালো বন্ধু হতে হয় তাও শিখাবো, যাতে আমার মৃত্যুর পর কারো কাছে আমার নামে কোনো অভিযোগ না থাকে। আমি আমার সন্তানদের আদর্শ মানুষ বানাবো। আমার জন্য দোয়া করো মা, আমি যেন আমার উদ্দেশ্য সফল হতে পারি। সবশেষে এটাই বলবো, তুমিও খুব ভালো থেকো মা। আমার কথা একদমই ভেবো না মা, তুমি হিনা আমিও খুব ভালো থাকবো।
এখন জানো মা, আমার আর দম বন্ধ হয়ে শ্বাসকষ্ট হয় না আমার। এখন চাইলেই যখন তখন প্রাণ ভরে শ্বাস নেওয়া যায়, মুক্ত আকাশে পাখির মতো উড়ে বেড়ানো যায়। তিন বেলা ঘুমের সময়, খাওয়ার সময় আমার এখন আর কোনো বঞ্চনা শুনতে হয় না। তুমিই না কারাগার থেকে এক মুক্ত কয়াদি পেয়েছি। বিশ্বাস করো মা, তুমি বেঁচে থাকতে আমার সাথে যা যা করেছো আজ পর্যন্ত আমি কখনো কাউকে কিচ্ছুটা বলিনি। বলবোই বা কেন মা, আমি তো তোমাকে নিজের মাই মনে করতাম, আর তুমি আমাকে সব সময় গরিবের মেয়ে বলেই অবহেলা করতা। জানো মা, তোমার করা পুরনো সেই অপরাধগুলো যদি এখনো আমি মনে করি, স্বপ্নতেও কেঁপে উঠি। কতটা নিষ্ঠুরভাবে তুমি আমাকে যন্ত্রণা দিয়েছো। এতক্ষণ যে কথাগুলো শুনতে পেয়েছিলেন, এই কথাটা একটা আপুর লেখা ছিল তার শাশুড়িকে নিয়ে। আমাদের সমাজে এরকম হাজার হাজার শ্বশুর শাশুড়ি আছে যারা পরের মেয়েকে নিজের মেয়ে বলে মনেই করতে পারে না। অনেক শ্বশুর বাড়ি আছে একটা মেয়েকে শারীরিক মানসিক অনেকভাবে কষ্ট দেয়, সাথে যদি তার স্বামীটা এরকম অন্ধভক্ত হয় তাহলে তো কথাই নেই। এই স্টোরিটা থেকে আমাদের এতটুকু বোঝা উচিত, বেঁচে থাকাকালীন আমরা কারোর সাথে এতটুকু অপরাধ করব না যাতে করে আমাদের নামে অনেক অনেক অভিযোগ জমা হয়ে যায়।